রাজনৈতিক বৈরতায় খেলা হয় না দ্বিপাক্ষিক সিরিজ। আইসিসি ও এসিসি টুর্নামেন্টে এক দেশ অন্য দেশে খেলতে যাওয়া নিয়ে হয় নানা টালবাহানা। পাকিস্তানের মাটিতে আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া চ্যাম্পিয়ন ট্রফিতে অংশগ্রহণ নিয়েও কম নাটক করেনি ভারত। শেষমেশ দ্বারস্থ হতে হয় হাইব্রিড মডেলের। দুই দেশের এমন সমস্যা নিয়ে অদ্ভুত এক প্রস্তাব দিয়েছেন পাকিস্তানি ব্যাটার ahmed shehzad. সম্প্রতি এক পডকাস্টে হাজির হয়েছিলেন শেহজাদ। সেখানে ভারত পাকিস্তান নিয়ে তিনি বলেন, সীমান্তে একটি স্টেডিয়াম তৈরি করুন, একটি গেট ভারতের দিক থেকে খুলবে, তাদের খেলোয়াড়রা সেই গেট দিয়েই মাঠে আসবে, আমাদের খেলোয়াড়রা যাবে পাকিস্তানের দিকের গেট দিয়ে। তবে এমন সমাধানে ভারতের মন ভরবে না বলে দাবি শেহজাদের। ভারতীয় ক্রিকেট বোর্ড আইসিসিকে খোঁচা দিয়ে তিনি আরও বলেন, আমার মনে হয় এরপরও বিসিসিআই ও ভারত সরকার ঝামেলা করবে। তারা বলবে পাকিস্তান খেলোয়াড়রা যেন আমাদের প্রান্তে না আসে, আমরা তাদের ভিসা দেব না। 2012-13 সালের পর রাজনৈতিক বৈরতায় দ্বিপাক্ষিক সিরিজ খেলে না ভারত পাকিস্তান। শেষবার ভারতের মাটিতে সাদা বলে সিরিজ খেলতে গিয়েছিল পাকিস্তান। এর বাইরে ভারতের আয়োজিত আইসিসি ও এসিসি টুর্নামেন্টে অংশ নিয়েছে তারা। সর্বশেষ 2023 ওয়ানডে বিশ্বকাপ খেলতে গিয়েছিল চিরপ্রতিদ্বন্দ্বী দেশে। তবে নিজ দেশের সরকারের বাধায় 2008 সালের এশিয়া কাপের পর থেকে পাকিস্তান সফর করেনি ভারতীয় cricket দল। পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফিও তারা খেলবে নিরপেক্ষ ভেন্যুতে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।